যশোরের মনিরামপুরের ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার নবগঠিত কমিটির পরিচিতি সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকালে মনিরামপুর উপজেলা সংলগ্ন নিউ রাজিয়া হোটেলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার সেক্রেটারি আবুল কালাম আজাদের সঞ্চালনায় ও সভাপতি আলহাজ মোহাম্মদ ইজ্জত আলী শেখের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম খালাসি, ইসলামী আন্দোলনের মনিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ শামসুদ্দিন আজাদি। আরও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা ইমদাদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে গাজী শহীদুল ইসলাম নবগঠিত কমিটির সকল সদস্যকে শপথ বাক্য পাঠ করান। দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।